Hello guys, welcome back to my channel. এখানে আমি সন্ধে দিতে চলে এসেছি ঠাকুর ঘরে। সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন ঠাকুরের ফুলগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঠাকুরের ফুল বাসি করতে নেই। আমরা রোজ সন্ধেবেলাতেই ঠাকুরের ফুলগুলো পরিষ্কার করে রাখি। এখন আমার ঠাকুরের সিংহাসনের সব ফুলগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার গোপালের সিংহাসনের ফুলগুলোও পরিষ্কার করে দেব। পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি গোপালের সব সাজসজ্জাগুলো খুলে দিচ্ছি। এখন আমি গোপালকে ভোগ দিয়ে দেব রাতের। প্রথমে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এখানে থালাতে গোপালের ভোগ দিয়ে দিয়েছি, তাতে পাশে গ্লাসে জল দিয়েছি, তুলসী পাতা দিয়ে এবার গোপালকে ভোগ নিবেদন করব। এখানে প্রদীপ দিয়ে আরতি করে নিয়ে গোপালকে ভোগ নিবেদন করব। কে কীভাবে গোপালকে ভোগ নিবেদন করো আমি জানি না, তবে আমি নিজে হাতে করে গোপালকে ভোগ নিবেদন করি। তারপরে জল খাইয়ে দিয়েছি। জল দেওয়ার পরে এবার গোপালের মুখ মুছে দেব। নিজের সন্তানকে যেভাবে লোকে আদর যত্ন করে, আমি জানি গোপালকেও সেইভাবে রাখতে হয়। গোপালকে ভোগ দেওয়া হয়ে গেছে, সব সরিয়ে দিয়ে বিছানাটা তৈরি করে নিচ্ছি শোবার জন্যে। এখানে আমার বিছানা তৈরি হয়ে গেছে। বালিশ, কোল বালিশ দিয়ে গুছিয়ে গোপালকে আমি এখানে শুয়ে দিচ্ছি। গোপালকে আমরা খালি গায়ে শোয়াই, কিন্তু গায়ে একটা হালকা কিছু দিয়ে রাখলে চাদরের মতো ভালো হয়। এখানে আমার গোপালকে শোয়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি।